বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। আমি সায়ন, Prokritir Canvas চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আবারও আমি আপনাদের কাছে নতুন আর একটা বেড়ানোর গল্প নিয়ে হাজির হয়েছি। সপ্তাহের শেষ দিনে ঘরের মধ্যে একঘেয়েমি দূর করতে কোথাও যেন একটু ঘুরতে যেতে ইচ্ছা করছে, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম একবেলার জন্য kolkataর উদ্দেশ্যে। আজ আমরা চলেছি kolkataর সবথেকে বড় মন্দির Swaminarayan মন্দির দর্শনের উদ্দেশ্যে। এই মন্দিরে কিভাবে যাবেন, মন্দির কতক্ষণ খোলা থাকে, প্রসাদ গ্রহণের সময় ইত্যাদি ইত্যাদি সমস্ত রকমের তথ্য আপনাদের কাছে তুলে ধরব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে বলবো এই মন্দিরে আপনারা কিভাবে যাবেন। আপনারা যদি ট্রেনে যেতে চান সেক্ষেত্রে শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে পৌঁছে যান মাঝেরহাট স্টেশন, সেখান থেকে বাস বা অটো করে পৌঁছে যান এই মন্দিরে। আর আপনারা যদি বাসে করে যেতে চান তাহলে হাওড়া স্টেশন থেকে Amtala CTC, 12C, C37, AC52 ইত্যাদি যে কোনো বাসে, এছাড়াও ধর্মতলা থেকে diamond হারবার, নামখানাগামী যে কোনো বাসে পৌঁছে যান এই মন্দিরে। আর আপনারা যদি মেট্রোতে যেতে চান সেক্ষেত্রে টালিগঞ্জ অর্থাৎ মহানায়ক উত্তম কুমার স্টেশনে নেমে অটোতে করে পৌঁছে যান বেহালা চৌরাস্তায়। ওখান থেকে diamond হারবারগামী যে কোনো বাসে পৌঁছে যান এই মন্দিরে। মনে রাখবেন, ভাড়া যখন করবেন বলবেন ভাষাতে নামবো, তাহলে আপনাকে একেবারে মন্দিরের সামনেই নামিয়ে দেবে। দেখুন বন্ধুরা, আমরা ওই দিক থেকে আসলাম। ওই দিকটা হচ্ছে তারাতলা, মাঝেরহাট, বেহালা চৌরাস্তা, Joka, আর এদিকটা চলে যাচ্ছে নামখানা, diamond হারবার। আর এই হচ্ছে মন্দিরের 2 নম্বর গেট। আপনাদের 2 নম্বর গেট দিয়েই প্রবেশ করতে হবে, আর আপনাদেরকে এখানেই নামিয়ে দেবে। মন্দিরের প্রবেশের মুখে দেখতে পাবেন কত মাছ জলের মধ্যে খেলা করছে। এরপর আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশের পর দেখতে পাবেন পূজা পাঠের সময়সূচি। এখানে আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসতে চান সেক্ষেত্রে পার্কিংয়ে কোনো সমস্যা হবে না। তবে একটা কথা বলে রাখি, মন্দির সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল 4টে থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত খোলা থাকে। এই টাইমের মধ্যেই কিন্তু আপনারা আসার চেষ্টা করবেন। এবারে চলুন মন্দিরের ভেতরটা আপনাদেরকে দেখাই। বিশাল এরিয়া জুড়ে রয়েছে এই মন্দিরটি। এ যেন কোনো এক রাজার রাজপ্রাসাদ। চারিদিকটা যেন সবুজের গালিচা কে যেন বিছিয়ে রেখে দিয়েছে।
মন্দির প্রবেশের মুখে দেখতে পাবেন দুদিকে অসাধারণ ভাস্কর্য প্রদর্শিত হয়ে রয়েছে। হাতির পিঠে বসে থাকা সিঙ্গার বাজানোরত কোনো এক প্রহরী, সে যেন সিঙ্গার বাজিয়ে আমাদের সাদর অভ্যর্থনা জানাচ্ছে। অপূর্ব সুন্দর পাথুরে খোদাই করা এই ভাস্কর্যটি। আর মন্দিরের মাঝ বরাবর রয়েছে স্বামীনারায়ণের দুই চরণ যুগল দুটি। মন্দিরের দেওয়ালের উপরে অপূর্ব সুন্দর খোদাই করা নানান ধরনের দেবদেবীর মূর্তির ভাস্কর্য আর পাথরের উপরে নানান ধরনের অসাধারণ করা নকশার কাজ অবাক করে দেওয়ার মতন। শুধু দেবদেবীর মূর্তিই নয়, অজন্তা ইলোরার মতন কিছু ভাস্কর্য নিদর্শনও পাওয়া যায় এই মন্দিরের দেওয়ালে। এ কোন শিল্পীর দক্ষতার পরিচয় জানা নেই, সেই শিল্পীর নামও আমাদের জানা নেই। সেই শিল্পীর কাছে নত স্বীকার করতেই হয়, এমনকি আন্তরিকভাবে সেই শিল্পীকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা।
এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে স্বামীনারায়ণের সোনার বিগ্রহ, যেখানে চলে নিয়মিত পূজাপাঠ। এমনকি মন্দিরের গর্ভগৃহে শৌখিনতার ধাঁচ বাইরের দৃশ্য থেকেও কম কিছু নয়। মন্দির দর্শনের পর আমরা চলে এলাম এখানকার ক্যান্টিনে। এই দেখুন কি বিশাল লাইন পড়েছে। এখান থেকেই খাবারের অর্ডার নেওয়ার পর এরকম একটা টোকেন আপনাকে দিয়ে দেবে। এই টোকেন নাম্বারটি নিয়ে এখানে জমা করার পর এই নাম্বার ধরে ডেকে আপনাদের খাবার সার্ভ করবে। এই প্রসঙ্গে বলে রাখি, সকাল 11টার মধ্যে প্রসাদের কুপন কাটতে হবে। একবার ডাইনিং হলটা দেখুন, বিশাল বড়, তাই না? এই ডাইনিং হলে একসঙ্গে প্রচুর মানুষ খেতে পারবে। আমি নিয়েছিলাম একটা গুজরাটি থালি, অর্থাৎ একটা ভোগের থালি আর একটা খিচুড়ির থালি। চলুন দেখে নিই কী কী রয়েছে খাবারে। সাদা ভাত, স্যালাড, লাড্ডু, ধোকলা, ছাঁচ, কচুরি, আলু পটল সবজি, চানা আর ডাল। আর এখানে রয়েছে খিচুড়ি, আমের চাটনি, কেক। এই ছিল আমাদের আজকের মেনু। তবে খাওয়া দাওয়ার ব্যাপারে বলতে গেলে আমার কাছে স্বাদ খুব একটা ব্যক্তিগতভাবে ভালো লাগেনি। তবে আপনারা যদি কেউ গিয়ে খাবার খেয়ে থাকেন, কেমন লাগলো তা জানাতে ভুলবেন না যেন। যাই হোক, এরপর আমরা চলে এলাম এখানকার গিফট ও বুক স্টলে। এখানে বাংলা, ইংরাজি, হিন্দি তিনটি ভাষার নানান ধরনের বই পেয়ে যাবেন। চাইলে আপনারা এখান থেকে বই সংগ্রহ করতে পারেন। এমনকি এখানকার বেশ কিছু হার্বাল প্রোডাক্টও পেয়ে যাবেন, প্রয়োজন হলে সংগ্রহ করতে পারেন। আর বেশ কিছু গিফট জাতীয় জিনিস পেয়ে যাবেন, যা আপনার পছন্দের মানুষটিকে দিতে পারেন গিফট হিসাবে।
বেলা গড়িয়ে গেলে এই মন্দিরের রূপ অপরূপ সৌন্দর্য সেজে ওঠে। দিনের বেলা মন্দিরের কারুকার্য যেমন ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, তেমনি সন্ধেবেলায় এই মন্দির চত্বরে যেভাবে আলোর রোশনায় সেজে ওঠে সে দৃশ্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এক কথায় অনবদ্য, অসাধারণ। ঘুরে আসুন পরিবার পরিজনদের নিয়ে সঙ্গে করে কয়েক ঘন্টার জন্য kolkataর বুকে এই মন্দির প্রাঙ্গণে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।